মানুষগুলোকে গোলাম বানিয়ে কেনা বেচা হতো। আল্লাহ নবী যখন দুনিয়া জমিনে আসলে তাদেরকে বলতে লাগলে, ওই সময়ে যারা আবু জেহেল, উতবা, সাইবা শাসক ছিল, ক্ষমতাশালী ছিল, তাদেরকে আল্লাহ নবী বলতে লাগলে, এগুলো অন্যায় কাজ, এগুলোকে বন্ধ করে দাও। তারা আমার নবী পাকের বিরোধী করতে লেগেছিল। আল্লাহ নবীর উপরে কত জুলুম অত্যাচার করেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আজকে দিনেও কিছু কিছু আবু জেহেল উতবার খসলত রয়েছে। তোমরা যদি তাদের পক্ষে দাঁড়িয়ে নবীর পক্ষে যারা কথা বলে তাদের বিরোধী যদি করে থাকো, মনে রাখবে কাল কিয়ামতের ময়দানে ওদের সঙ্গে হাশর নাশর হবে। কেননা নবী আমার বুখারী হাদিসে জানিয়ে দিলে, আল্লাহ নবী বসে রয়েছে, এমন সময় একটা ছেলে চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবী বললেন, মা আদাত্তা লাহা, এ বাবা ছেলে, কিয়ামতের জন্য কি করেছো বাবা? ওই ছেলেটা বলতে লাগলো, ফাকামা আদাত্তু লাহা কাসীরা সালাতি ওয়া সিয়ামি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বেশি বেশি নামাজ রোজা করতে পারি না, ইল্লা তবে আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, আমার অন্তরে, আমার কলবে, আমার হৃদয়ে সব থেকে বেশি আল্লাহ ও নবীকে ভালোবাসি। আল্লাহ নবী বলেছিলেন, শুনে রেখে দেয়, আল মারউ মা মান আহাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে পরকালে সে তার সাথে আল্লাহ পাকে জান্নাতি হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহান। রাসূলুল্লাহর পক্ষে এই দুনিয়ায় লোক আছে না নাই? আবু জেহেলের পক্ষে লোক আছে না নাই? এ তো স্বাভাবিক। ইমাম হোসাইনের পক্ষে লোক আছে না নাই? এজিদের পক্ষে লোক আছে না নাই? আমরা রসুলুল্লাহর পক্ষে দাবি করব, আর অথচ উঠা বসা, চাল চলন, সহযোগিতা, হেল্প সব এজিদের সাথে। একে কি বলা হয়? মোনাফেক। হ্যাঁ, ভালোই তাহলে বুঝেছো। এরপরও যদি না শুধরাও, মনে রাখো কাফন তো পরতে হবে, দাফন তো হতেই হবে, হাড়ে হাড়ে কবরে বুঝাবে আল্লাহ। আমাদের ডিউটি তো ধরিয়ে দেওয়া। যাসো, আজকে এজিদের হাত শক্ত করো না। আজকে এজিদের হাত শক্ত হলে সেদিনের এজিদের মতো সমাজ মদ পাবে, দুধ পাবে না। শুনছেন না শোনেননি? কেন সেদিন এজিদ মদের পক্ষে ছিল, তাই তো হোসাইন বলেছিল আমি এজিদের সাথ দেবো না। হোসাইন হুজুরের সঙ্গে এজিদের লড়াই কিসের?
এজিদ অন্যায়কারী ছিল, আর হোসাইন নানা মোহাম্মদ রসুলের পক্ষে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু দাবি করলে হয় না, হাকিকাতে দেখাতে হয়। সেদিন এজিদ কি করত? নারী নিয়ে রাজ দরবারে নাচ গান ফুর্তিতে ব্যস্ত ছিল। আজকের এজিদও কি করছে দেখো না, মুসলিম এলাকা দেখে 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 লটারি, জুয়া, সুদ, খেলা মেলা ভরিয়ে দিচ্ছে। করছে না করে রে? উদ্দেশ্য কি? আজকের এই এজিদের চালাদের উদ্দেশ্য যাতে হোসাইনি গুলো আস্তে আস্তে খারাপে ঢোকে। আজকে আমাদের ছোট ছোট ছেলে সূরা ফাতিহা পড়তে পারে না, কিন্তু 50টা গাল জানে, 50টা গান জানে, গালও জানে। আজকের এজিদদের সোহবতে পড়ে পড়ে আমাদের ছেলেগুলো খারাপ হয়েছে। কি গো, অজে খারাপ লাগছে নাকি? তোর বাবু আসবনি জলসায়, কি আছে তোর জলসা লিফট করেছে, পেরেশানি আছি নাকি আমি? হ্যাঁ? মালদার মানুষ শোনো, আমার দাদুর ভালোবাসার মানুষ জুলফিকার সিদ্দিকী বলতেন, আমার বাপ দাদুদের চাচাদের মুখে শুনেছি যে তোরা মালদায় যাস বাবা, মালদার লোক আমাকে খুব ভালোবাসে। ছোট হুজুর আমার আব্বাদের বলেছে, আব্বারা আমাদেরকে শুনিয়েছে যে আমরা মালদার লোক, আমার আব্বা বলেছিল যেতে ভালোবাসায়, তোদেরকে যদি ঠিকমতো পারিশ্রমিক নাও দেয় তাও মালদায় যাবি কেন? আমি জুলফিকারকে মালদার লোক ভালোবাসে, আমি জুলফিকারদের ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা তোমাদেরকে ভালোবাসে। অতএব পরিবর্তন হও ছেলেরা, এ ধোকার দুনিয়া। 2 কেজি আলুর জন্য ইমান বিক্রি করে দিওনি, 500 তেলের জন্য নিজের দিনের অস্তিত্বকে মিটিয়ে দিওনি। কথা মাথায় ঢুকছে? আহা, আল্লাহ নবী কতটা কষ্ট করে দিনকে প্রতিষ্ঠিত করেছে। এ নজওয়ানেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী এত সহজে হয়নি গো। আল্লাহ নবী জীবনে এমনও দিন গেছে, আল্লাহ নবী দুনিয়ার জমিনে নাই সত্যের বাণী প্রচার করার জন্য তৎকালীন শাসক আবু জেহেল, উতবা, সাইবা আমার নবী পাককে জানে পর্যন্ত মারতে চেয়েছে। আল্লাহ পাক আমার নবী পাককে জানিয়ে দিলেন, এ আমার হাবিব, আপনি হিজরত করে আসি মদিনাতে চলে যান। আল্লাহ নবী মদিনায় যাবার ইস্তাফ করলেন, মন স্থির তৈরি করলেন। আল্লাহ নবী হযরত আলীকে ডাক দিলেন, ও হযরত আলী, এদিকে আসেন। আল্লাহ নবীর ডাকে হযরত আলী লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ সাড়া দিয়ে হুজুরে হুজরা মুবারকে চলে আসলেন। আল্লাহ নবী হযরত আলীকে বলতে লাগলো, ও হযরত আলী, এগুলো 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 এগুলো, এটা অমুকের সম্পদ, এটা অমুকের সম্পদ, এটা অমুকের জিনিস। এগুলো সকালে আপনি উঠে তার তার কাছে আমানতগুলো পৌঁছে দিয়ে আপনি মদিনা জমিনে পরে আসবেন। অর্থাৎ যারা আমার নবীকে মারতে চাইছে, ভালো করে বুঝবেন, যারা আমার নবীকে মারতে চাইছে, দুশ্মনী করছে, তারা নিজেদের দামি দামি সম্পদগুলো আমার নবীর কাছেই জমা রাখতো। কেন? তারা জানে মোহাম্মদ রসুল যারা বাকি যার কাছে রাখবো সব আমানত খিয়ানত ঝেড়ে নেবে। শুনছেন না? তারা নিজেদের ঘরে নিজেরা চেনে, কেন সব এক ক্যাটাগরির চোর তো, এক ক্যাটাগরির জালিম তো। তো জানে তো যে আমি যদি আবু জেহেলকে বলি, আলা এই হিরেগুলো রাখো, কি এই মোহরগুলো রাখো, এই টাকাগুলো রাখো, এই সম্পদটা রাখো, উতবা জানে আবু জেহেল চিটিংবাজ। আর আবু জেহেলও ভাবছে উতবার কাছে যদি আমি রাখি, উতবাও চিটিংবাজ, ঝেড়ে দিয়ে বলবে কোথা দিলি ভাই। তারা সবাই জানে একমাত্র বিশ্বস্ত জায়গা হলো মুহাম্মাদুর রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তারা সবকিছু মাল আমার রসুলুল্লাহর কাছে এনে রাখতো। শুনছেন না? আজকের দিনে আমাদেরকে যারা লোটে, আমাদেরকে যারা মিটাতে চায়, এরাও জানে যে একমাত্র বিশ্বস্ত হলো ইরাই। তাই আমাদের ওপরে বিশ্বাস করেই দায়িত্ব দেয় যে এই জায়গাটা তোকে দখল করে দিতে হবে, কত নিবি বল। কেন জানে কথা দিলে মিস করবে না, এরা কথা রাখে, তাই বিশ্বাস করে। কিন্তু তারপরেও আবার আমাদেরকেই লোটে। কথা বুঝছেন না বোঝেন না? আমাদের শুধু একটা পার্থক্য হয়ে গেছে, আমরা আল্লাহর জন্য আগাই না, শয়তানের জন্য আগাই, এটাই আমাদের পার্থক্য হয়ে গেছে। তো এই সময় আমার রসুল বললেন, হযরতে আলী, এখনো সব অমুক অমুক অমুকের মাল পৌঁছে দেবে। আল্লাহ নবীকে হযরত আলী আফসোস করে বলছে, হুজুর এরা কত বড় বদমাইশ, আপনাকে কত বিশ্বাস না করলে এত দামি দামি জিনিস রাখে, অথচ এরা আপনার জানের দুশ্মন হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, শোনো, আমি মোহাম্মদ রসুল ওদের জন্য ওরা মনে করছে ওদের ক্ষমতা থেকে পরাজিত হওয়ার কারণ মোহাম্মদ রসুল হতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন ওরা মানুষকে ভয় দেখায়, লোটে, জুলুম করে, অত্যাচার করে, মানুষের উপর স্টিম রোলার চালায়, আর আমি মানুষকে সংগঠিত করছি অন্যায়কে খতম করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর উম্মত দাবি করব, আর নাই সত্যর জন্য মানুষকে সংগঠিত করব না, একত্রিত করব না, তাহলে কিসের নবীর উম্মত? আমার নবীর মিশনই তো এটা ছিল যে অন্যায়।